আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কথা বলবো আজকে আমার প্রাইভেট কোচিং সেন্টারের ইংরেজি বিষয় এবং আইসিটি বিষয়। যারা ইংরেজিতে কথা বলতে পারেন না, ইংরেজিতে কথা বলতে অক্ষম, ইংরেজিতে লিখতে পারেন না, ইংরেজি গ্রামার ভালো বোঝেন না, ইনশাল্লাহ আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, সিরাজগঞ্জ ইসলামিয়া সরকারি কলেজে ইংলিশ ডিপার্টমেন্টে চতুর্থ বর্ষে পড়াশোনা করতেছি। আমি আপনাদেরকে শিক্ষাদান করব। অবশ্যই যারা প্রাইভেট পড়তে চান, প্রাইভেট পড়তে ইচ্ছুক, আমাদের সাথে যোগাযোগ করুন। মনির প্রাইভেট কোচিং সেন্টারের সাথে থাকুন। মনির প্রাইভেট কোচিং সেন্টারে এসে আপনি দেখেন যে আপনি আসলে ভালো বুঝতে পারেন কিনা। আমাদের কোচিং সেন্টারে আগামী পাঁচ তারিখে ইংলিশ ইংলিশের এইচএসসি দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ সালের ব্যাচে ব্যাচ শুরু করা হবে ইনশাল্লাহ। এখানে আইসিটি এবং ইংরেজি, আইসিটি এবং ইংরেজি দুই বিষয়ে আমরা পাঠদান করব। আমরা ইংরেজিতে সর্বোচ্চ ভালো রেজাল্ট কিভাবে করানো যায় সেই চিন্তা আপনাদের মাথায় আছে। আমরা আপনাদেরকে সেই ধারাবাহিকতা বজায় রেখে আপনাদেরকে শিক্ষা দান করবো। এবং আইসিটিতে সর্বোচ্চ সর্বোচ্চ চার মাসের মধ্যে আমরা কিভাবে আইসিটিতে ভালো রেজাল্ট করানো যায় সেই চিন্তা আমাদের অবশ্যই আছে। আপনাদেরকে সেভাবে সবচেয়ে সহজ টেকনিকে, সবচেয়ে সহজ পদ্ধতিতে কিভাবে এ প্লাস পাওয়া যায় সেই চিন্তা আমরা বজায় রাখবো। ধন্যবাদ সবাইকে। যোগাযোগ করুন মনির প্রাইভেট কোচিং সেন্টার। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, বিএ অনার্স, ইংরেজি বিভাগ, সিরাজগঞ্জ ইসলামিক কলেজ। এবং আইসিটি বিষয়ে যারা যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে আমাদের এই নিচের নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।